আজকের ভিডিওতে আমরা বানাতে চলেছি একেবারে সহজ কিন্তু অসাধারণ স্বাদের নিরামিষ ফুলকপি রেসিপি। ঝটপট রান্না, কম উপকরণ আর সবার মন জয় করার মতো স্বাদ। নমস্কার, Baromishali Ranna Banna চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিচ্ছি। আমি সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেই করেছি। দিয়ে দিলাম এর মধ্যে একটু জিরা। জিরা দেওয়ার পর এবার আমি আগে থেকে কেটে রেখেছিলাম ফুলকপি আর আলু, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এর মধ্যে যে মশলাটা দিব, এইবার সেই মশলাটা আমি অন্যদিকে ব্লেন্ড করে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর টমেটো, আর দিয়েছি আদা, আর তারপরে দিয়েছি একটু গোটা জিরে। দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। অন্যদিকে আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। দিয়ে তার মধ্যে আমি বানানো পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি মশলাটা আর আলু ফুলকপিটা একবারেই ভাজা ভাজা করে নিচ্ছি। আর এরপরে আমি এই মশলার পাত্রটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ফুলকপি আলুটা আমি যত কষিয়ে নেব তত আমার তরকারিটার স্বাদ হবে। একেতেই নিরামিষ তরকারি, এইভাবে রান্না করলে ভালো লাগে। এর মধ্যে একটু দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। দিয়ে আবারও আমি ভালো করে ভাজা করে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে আমার তেলটা বের হয়ে আসে। আর দেখুন এদিকে আমার আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যে জলে আমার আলু আর ফুলকপিটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আপনারা আমার এই রান্নায় একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু ফুলকপিটা ভাপ দিয়ে নিইনি, কারণ এখন ফুলকপি একদম নতুন, তার জন্যেই কোনো গন্ধও হয় না, আমি সেই জন্যেই কিন্তু ভাপ দিয়ে নিইনি। দেখুন আমার জলটা সুন্দর হয়ে গেল খাপে খাপে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেল। এবার আমি আলুটাকে একটু ম্যাশড করে নিয়ে এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো ঘি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তরকারিটা একদম মাখা মাখা হবে। এটা লুচি, তরকারি এবং ভাতের সাথেও খুব ভালো আসবে। এখন শীতের দিন মানেই লুচি তরকারি, তার সাথে এই তরকারিটা খুব সুন্দর লাগবে। আপনারা এইভাবে রান্না করবেন এবং আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।